পশ্চিমবঙ্গ সরকারের জনদরদি প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 21-এর বিধানসভা নির্বাচনের পর রাজ্যের মহিলাদের জন্য এই স্কিম চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বর্তমানে রাজ্যের 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, যার জন্য রাজ্য সরকারের এখনো পর্যন্ত খরচ হয়েছে 50,000 কোটি টাকা। সদ্য আয়োজিত নবম দুয়ারে সরকার ক্যাম্পে আরও বহু মহিলা আবেদন করেছেন নতুন করে। আজকের আপডেটে আলোচনা করব রাজ্যের চালু থাকা বিভিন্ন সামাজিক প্রকল্পের অন্যতম ফ্ল্যাগশিপ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেশ কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে টাকা আসা বন্ধ হতে চলেছে এবং সেই সাথে আলোচনা করব কি কি পদক্ষেপ করলে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের টাকা আসা বন্ধ হবে না।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় স্কিম লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের অধীনে 2 কোটি 21 লক্ষ মহিলার মধ্যে বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা করে এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা মাসে 1200 টাকা করে পান ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে ডিবিডি পদ্ধতির মাধ্যমে। প্রসঙ্গত, অনেকে আশা করেছিলেন গত 10ই ফেব্রুয়ারি হয়ে যাওয়া 2025 সালের রাজ্য বাজেটে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের ভাতা আরও খানিকটা বাড়বে, তবে তেমনটি ঘোষণা করেননি রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ প্রতিমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রধান ও অন্যতম শর্ত হল আবেদনকারিনীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2, আবেদনকারিনীর বয়স 25 বছর থেকে 60 বছর হতে হবে। সেই সঙ্গে তাদের মানতে হবে আরও বেশ কয়েকটি শর্ত, যেমন এই স্কিমে আর্থিক সহায়তা পেতে হলে আবেদনকারী মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করানো থাকতে হবে। চলুন এখন দেখে নিন কি কি কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা আসা কেন বন্ধ হতে চলেছে। 1, কোনো উপভোক্তা যদি জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা নিয়ে থাকেন তাহলে তার ভাতা বন্ধ করে দেয়া হতে পারে। 2, সরকারি চাকুরিজীবী হয়েও এই প্রকল্পের সুবিধা নিলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। 3, ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে কেওয়াইসি না দেয়া থাকলেও লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যেতে পারে বলেই খবর। 4, আবেদনকারী মহিলার ভোটার আইডি কার্ড এবং আধার কার্ডে একই নাম ও ডেট অফ বার্থ না থাকলে টাকা আসা বন্ধ হতে পারে। 5, যেসব উপভোক্তা পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে টাকা পাচ্ছেন তাদের অ্যাকাউন্টেও খুব তাড়াতাড়ি টাকা আসা বন্ধ হতে চলেছে। রাজ্যের মাধ্যমিক উত্তীর্ণ স্টুডেন্টদের তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব কাণ্ডের পর থেকে রাজ্য সরকার বাইরের রাজ্যের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে নজরদারি চালু করেছে এবং কঠোর নিয়ম চালু করেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে আবার জানা যাচ্ছে, সাম্প্রতিক ট্যাপকাণ্ডের পর সকল সুবিধাভোগীর তথ্য ফের যাচাই করবে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা বন্ধ হওয়ার ঝুঁকি এড়াতে এই তথ্য যাচাইকরণ প্রক্রিয়া চলাকালীন দরকারি নথি আপডেট ও সঠিক বিবরণ প্রদান করা জরুরি বলেই খবর। ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করে রাখুন। আর যেসব উপভোক্তা বাইরের রাজ্যের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পান, তারা অতি সত্বর এই রাজ্যের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করে আপনার বিডিও অফিসে যোগাযোগ করে ব্যাংক অ্যাকাউন্টটি পরিবর্তন করে নিন। এখানে উল্লেখ্য, গত 21-এর বিধানসভা ভোটের পর লক্ষ্মীর ভাণ্ডার যখন চালু হয়েছিল, সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের প্রত্যেক মাসে 500 টাকা করে এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের মাসিক 1000 টাকা করে দেয়া হতো। গত বছর 2024-এর লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। শীঘ্রই ফের একবার এই প্রকল্প নিয়ে সুখবর দেয়া হতে পারে বলেই অনুমান করছেন অনেকে। তবে তার জন্য রাজ্যের মহিলাদের 2026 সালের বিধানসভা ভোট পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।